মাওলানা আনোয়ার পাশাকে অত্যন্ত সুন্দর অনুভূতি দেওয়ার জন্য। এই পর্যায়ে আপনাদের সম্মুখে অনুভূতি নিয়ে আসছেন ফেদায়ে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলা সহসভাপতি, সাবেক উপজেলা জমিয়তের সভাপতি, ফেদায়ে জমিয়ত মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী হুজুর। অনুভূতি নিয়ে আসছেন মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী হুজুর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি
নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, মুশতাক গাজীনগরী জিন্দাবাদ, মুশতাক গাজীনগরী জিন্দাবাদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমরা বক্তব্য না, শুধু আমি একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, সত্তরের নির্বাচন থেকে নিয়ে এমন কোন নির্বাচন নাই যে নির্বাচনে সুনামগঞ্জ তিন আসনে খেজুর গাছ প্রতীক এবং সংশ্লিষ্টভাবে জোটবদ্ধভাবে আমরা নির্বাচন করি নাই। আমরা দলে একটা মায়া করছে আমরা রে, ওই মায়াটা যে দলে চিন্তা করে দেখছে দক্ষিণ সুনামগঞ্জ বর্তমানে আর কোন কোন দলের ই পর্যন্ত ঘোষণাকৃত কোনো প্রার্থী নাই। এইদিকে খেয়াল কইরা দলে আমরা সারা জীবনের সুনামগঞ্জের দক্ষিণ সুনামগঞ্জের ঐতিহ্যরে মনে কইরা আমরার গ্রামও এবং আমরার এলাকার আমরা দক্ষিণ সুনামগঞ্জ তথা তিন আসনও একজন সুবক্তা, যার বক্তব্য আমরা সব সময় সময় আসলে শুনি, উনাকে দিয়েছে মৌলানা হাম্মাদ আহমদ গাজীনগরী। এই জন্য আমরা প্রথমে আমাদের দলকে আমরা মুবারকবাদ জানাই। সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, শেখ গাজীনগরী, শেখ পাগলা, শেখ কাতিয়া, আল্লামা নুরুল ইসলাম খান সহ তাদের ঐতিহ্য রক্ষা করতে আমরা সবাই নিজে একজন হাম্মাদ আহমদ গাজীনগরী হয়ে উনার জন্য আমরা সবাই জান দিয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।